Jersey নাম্বারটা যে 41 আর বলারের নামটা যে তানজিম হাসান সাকিব। অভিষেকের পর থেকেই প্রতিপক্ষ ব্যাটারদের বল হাতে কোনো ছাড় দেন না। অ্যাটাকিং মোড, আগ্রাসী চেহারা ও স্ল্যাজিংয়ে সব কিছুতেই যেন পাকাপোক্ত এই ক্রিকেটার। তবে সব প্রতিপক্ষ ব্যাটারদের বিপক্ষে তিনি একটু ভিন্ন আচরণ করেন। এই তো গেল আগামীকাল ম্যাচের ঘটনা। বিপিএলে ফরচুন বরিশালের হয়ে ব্যাটিং করছেন তাওহিদ হৃদয়, অন্য প্রান্তে সিলেট স্ট্রাইকার্সের হয়ে বল হাতে তানজিম সাকিব। ঠিক তখনই ম্যাচের মোমেন্টামের ঘটনা। তানজিম সাকিবের বলে হৃদয়ের স্টাম্প ভাঙ্গে, এতে হৃদয় আউট হন 27 বলে 48 রান করে। স্লেজিং মাস্টার সাকিব এদিন আর স্লেজিং করেননি। হয়তো প্রতিপক্ষ নিজেদের সতীর্থ বা বন্ধু বলে কথা। হৃদয়ের স্টাম্প ভাঙ্গার পর তানজিম সাকিব তিনি নিজেই হৃদয়ের কাছে যান আর হয়তো এটাই বললেন, ভালো খেলেছিস, আর একটু দেখে শুনে খেলতে পারলে হয়তো 50টা করতে পারতি, ইনশাল্লাহ তোর জন্য পরবর্তী ম্যাচের শুভকামনা। যে খেলোয়াড়টা রেগুলার বল হাতে প্রতিপক্ষ ব্যাটারদের স্লেজিং করেন, সেই খেলোয়াড়টাই এবার বড় মনের পরিচয়টাই না দিলেন। Nazmul Haque Sohag, Daily Sports Update.